আসসালামু আলাইকুম। পাউরুটি দিয়ে আমরা অনেক রকমের ডেজার্ট আইটেম তৈরি করে থাকি, কিন্তু আজকে আমি পাউরুটি দিয়ে ভীষণ সুস্বাদু করে নতুন স্বাদে নতুন রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। পাউরুটির এই মিষ্টি খাওয়ার পর অন্যান্য মিষ্টি খাওয়ার কথা ভুলে যাবেন। নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে পরম তৃপ্তিতে, এতটাই মজার হয়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে আমি ছয় পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডের যে ব্রাউন কালার অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো থাকলে মিষ্টি ভালো হয় না। এগুলো পরে আমি ব্রেড ক্রাম্ব তৈরি করে নিব। সবগুলো আমি এই রকম করে কেটে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে, এইরকম করে কেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঘি এক চামচ আর এলাচের গুঁড়া হাফ চামচ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। বলক চলে আসলে আমি চুলাটা একদম লো আঁচে করে দিয়ে দিচ্ছি পাউরুটি। পাউরুটিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়েচেড়ে পাউরুটিকে একদম ম্যাশ করে নেব এইরকম করে। আর দিয়ে দিচ্ছি সুজি দুই চামচ। সুজি দিলে বাইন্ডিংয়ের কাজ করে। এখন আমি নেড়েচেড়ে শক্ত টাইট করে নিব। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে শক্ত টাইট হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম স্মুথ করে মথে নিতে হবে। হাতে ঘি লাগিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে নিয়ে এরকম করে গোল করে তারপরে চ্যাপটা করে নিচ্ছি। মালাই চপ মিষ্টি এইরকমই হয়। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে মালাই তৈরি করে নিব। আগে থেকেই চুলায় প্যানে তিন কাপ লিকুইড দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ দিলে আরও ঘন হবে, মিষ্টিও খেতে অনেক টেস্টি হবে। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। এখন ভালোভাবে বলক চলে আসছে। দিয়ে দিচ্ছি জাফরান এক চিমটি। জাফরান দিলে এর ফ্লেভারটা ভালো আসে, কালারটাও অনেক সুন্দর হয়। এখন আমি নেড়ে চেড়ে বলক উঠে গেছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে ঢেকে হাই হিটে জাল করব পাঁচ মিনিট। আর মাঝখানে একবার ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিব, তলায় লেগে যেতে পারে। মালাইটা ঘন হয়ে আসছে, তলায় লেগে যাবে, একবার নেড়ে চেড়ে দিতে হবে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
কতটা মজার হয়েছে, মালাইটা একদম ঘন হয়ে আসছে আর দেখতে অনেক ইয়ামি হয়েছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। পাউরুটি দিয়ে যে এত মজার মিষ্টি হয়, না বানিয়ে না খেলে কিন্তু বোঝাই যাবে না। অনেক টেস্টি, নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই মজার হয়। আমি বাদাম কুচি দিয়ে উপরে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল পাউরুটি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে মালাই চপ মিষ্টি। একটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই মজার হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন। এই মিষ্টি খাওয়ার পর অন্যান্য মিষ্টি খাওয়ার কথা কিন্তু ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। আশা করছি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।